মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে ও ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে বাংলা ভাষা ও বাংলা বিরোধীদের আন্দোলনের কলকাতায় ধর্ণা মঞ্চ ভেঙে ফেলার চেষ্টা চালিয়েছে বিজেপি সেনাবাহিনী দিয়ে। নোংরা রাজনীতির খেলা খেলছে বিজেপি এবং বাংলার কণ্ঠরোধ করার চেষ্টা করছে। তাই বিজেপির নোংরা খেলার বিরুদ্ধে মুর্শিদাবাদের ফারাক্কার মহেশপুর জিগরির ব্রিজ থেকে জিগরি মোড় পর্যন্ত বিক্ষোভ মিছিল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
বিজেপি হটাও, নরেন্দ্র মোদী হটাও, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
তোমায় দিতে হবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। মঞ্চে সেনাবাহিনী দিয়ে হামলা করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। ধর্ণা মঞ্চে হামলা করা হলো কেন? মোদী সরকার জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।